বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা মজার ভর্তা তৈরি করব, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এগুলো চিনতে পারছেন, দেখুন এগুলো কি পাতা, এগুলো সজনা পাতা। তো সজনা গাছ আমাদের সবার বাসায় প্রায় দেখা যায়। তো দেখুন এই পাতাগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। ছোট ছোট ডালগুলো এই যে এভাবে বেছে নিতে হয়, সবগুলো ভালোভাবে বেছে নিব। এই সজনা পাতা অনেক গুণ, অনেক রোগের ওষুধ, ডায়াবেটিক্স রোগীদের খুব ভালো ওষুধ। তো আমরা যদি নিয়মিত এরকম সজনা পাতা ভর্তা করে বা ভাজি করে খেতে পারি তো আমাদের জন্য, শরীরের জন্য অনেক উপকার। তো পাতাগুলো ভালো করে বেছে নিয়েছি, এখন এগুলো ভালো করে ধুয়ে নিব। ভালো করে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিব। তো পাতাগুলো আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো এখন কড়াইতে আমি পাতাগুলো দিয়ে দিব। এখানে আমি কোনো তেল দিব না, আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি তেল ছাড়াই এটা ভেজে নিব। তো আমি যেভাবে ভর্তাটা করছি এভাবে করে দেখবেন, খেয়ে অনেক মজা পাবেন। তেল ছাড়াই এভাবে ভেজে নিলে ভর্তাটা অনেক মজা হয়। তো সজনা পাতাগুলো এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। সামান্য লবণ দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো একটু পানি বের হয়েছে দেখুন, এই পানিটা শুকিয়ে ফেলতে হবে। যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে এটা শুকিয়ে নিতে হবে। তো পাতাগুলো নাড়তে থাকতে হবে। তো আমরা প্রায় প্রায় যদি এরকম ভর্তা বা যে কোনোভাবেই সজনে পাতা খাই, সাত দিন পর পর খাওয়া যাবে বা এক মাস পরে যদি খাই তাহলে শরীরের জন্য অনেক উপকার। ভালোভাবে ভেজে ভেজে পানিটা শুকিয়ে নিতে হবে। তো এখন নামিয়ে নিব, হয়ে গেছে। তো আমি তেলে সয়াবিন তেল দিয়েছি, তেলে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমি কয়েকটা শুকনো মরিচ দিছি, এটা আপনারা ঝাল বুঝে সুঝে দিবেন, যেমন ঝাল খান আপনারা। আমি তিনটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। শুকনা মরিচ কাঁচা মরিচ দুটোই আমি দিব এই ভর্তায়। আপনারা চাইলে শুধু শুকনা মরিচ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো নেড়ে চেড়ে মরিচগুলো আমি ভেজে নিচ্ছি, রসুন মরিচ তো ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নিব। এবার কিছু পেঁয়াজ কুচি ভেজে নিব। সামান্য তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজগুলো ভাজতে থাকবো।
তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। তো সজনে পাতা, শুকনা মরিচ, কাঁচামরিচ, রসুন আমি এগুলো বেটে নিয়েছি। আর পেঁয়াজটা বাটিনি, কারণ পেঁয়াজটা আমি ডলে এর সঙ্গে মিশিয়ে নিব। সামান্য লবণ দিব, এর আগেও লবণ দিয়েছে। দিয়ে পেঁয়াজ লবণ একটু ডলে নিব। নিয়ে বেটে রাখা সজনে পাতার সঙ্গে মিশাবো। এখানে আমি কাঁচামরিচ, শুকনা মরিচ আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। তো এটা ভালো করে মিশিয়ে নিব। এখানে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে ভর্তাটা আরও ভালো করে মেখে নিব। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ভর্তাটা ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো ভালোভাবে মেখে নিব। তো গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে খেতে। ডায়াবেটিক্স রুগীরা বেশি করে খাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।